এখানে অনেকগুলো ফুল আছে, সবাই দেখেন। আসলে মেলা ফুল এখানে। এখানে আমার দাদুরা, আমার দাদারা লাগিয়েছে। এই দেখেন, এত সুন্দরভাবে হয়েছে, খুব ভালো দেখায়। আপনাদের ধারে দেখ ভালো দেখালে বলেন তো, বললেন। এই দেখেন কত সুন্দর দেখায়, দেখেন অনেক হয়েছে। এই দেখেন সবাই মেলাই হয়েছে। আর এখানে এই যে ছিম ছিম আছে। আর এই যে সব সরিষা, আপনারা জানেন সরিষা সরিষা কাকে বলে। এই দেখেন সরিষার ফুল, সরিষা ফুল দেখেন, এই দেখেন কত সুন্দর দেখায় এগুলো, ভালো দেখায়।